হিমোগ্লোবিন এ ওয়ান সি তিন মাসের অ্যাভারেজ যেন সেটা সাতের কাছাকাছি থাকে, এবং যাদের উচ্চ রক্তচাপ আছে সেটা নিয়ন্ত্রণ রাখবে রাখতে হবে যেন উচ্চ রক্তচাপ যেন একশো বিশ বাই আশির কাছে থাকে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবে, বিশেষ করে যারা মাঠে ঘাটে রোদে কাজ করে। Are your kidneys okay? মানে আপনার কিডনি দুইটা কি সুস্থ আছে? তারপরে বলা হয়েছে ডিটেক্ট আর্লি, একদম প্রাথমিক অবস্থায় শনাক্ত করুন। প্রোটেক্ট your kidney health, অর্থাৎ আপনার কিডনি স্বাস্থ্য সুরক্ষা করুন। তো আজকের এই আলোচনার মধ্যে আমরা কিভাবে এই রোগ প্রাথমিক অবস্থায় শনাক্ত করতে পারি এবং এই শনাক্ত করার জন্য কি কি উপাদান প্রয়োজন এবং মানুষের কাছে কিভাবে এই কথাগুলো পৌঁছে দিতে পারি, কিভাবে গণজাগরণ সৃষ্টি করতে পারি মানুষের মধ্যে, এবং এখানে সরকারের কি ভূমিকা আছে, আমাদের সেই সরকারের পক্ষ থেকে এখানে আমাদের বিশেষজ্ঞ আছেন, আমাদের কিডনি বিশেষজ্ঞরা আছেন, যারা মানুষের কাছে বার্তাগুলি পৌঁছে দিতে পারে, সেই সংবাদ সাংবাদিক ভাইয়েরা বোনেরা তারা আছেন। তো সবাইকে নিয়েই এই গোল টেবিলের আয়োজন, এখানে আলোচনা হবে। তো আমি একজন একজন করে তাদের বিজ্ঞ অভিমত আমি জান।
ধন্যবাদ। ধন্যবাদ মাননীয় সভাপতি ক্যাম্পস, এখানে উপস্থিত প্রফেসর হারুনুর রশিদ, সুনামধন্য কিডনি বিশেষজ্ঞ, আমার টিচার। ওয়ান ফর্টি সিক্স মতো ডায়ালিসিস সেন্টার আছে, এর মধ্যে প্রায় সত্তর, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর ভাগই ঢাকার মধ্যে। তা এতে মানে এটাই ধারণা করা যায় যে প্রান্তিক পর্যায়ে আসলে ডায়ালিসিস সেবাটা এখনো অপ্রতুল। কিন্তু এটা আশার কথা হচ্ছে যে প্রতিটা ডিস্ট্রিক্ট পর্যায়ে দশ বেডের একটা ডায়ালিসিস সেন্টার বিগত সরকার শুরু করেছিলেন এবং এই প্রজেক্টটা এখন খুব জোরে সোরেই চলতেছে। আমরা আশা রাখতেছি যে ডিস্ট্রিক্ট পর্যায়ে ডায়ালিসিস সেন্টার খুব সহসাই চালু হবে এবং রোগীরা চিকিৎসা সেবা পাবে। আরেকটা জিনিস হচ্ছে যে শুধু যে ডায়ালিসিস বলতে হিমোডায়ালিসিস তা না, পেরিটোনিয়াল ডায়ালিসিস বলে একটা ডায়ালিসিস সিস্টেম যেটা আজকাল বিশ্বে খুবই প্রচলিত, কিন্তু এটা খুব এক্সপেন্সিভ, কারণ এই ফ্লুইডটা বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। তো আমরা বারবারই এই বাংলাদেশ ডায়ালিসিস থেকে সরকারকে এটা বলেছি যে এই যে এসেনশিয়াল এই ফ্লুইড, তারপর যে ভ্যাট ট্যাক্স পরিহার করা যায়, অথবা এটা যে বাংলাদেশেই তৈরি করা যায়, এটা করা যায় না এমন না, করা যায়, তাইলে কিন্তু এই পেরিটোনিয়াল ডায়ালিসিস করে অনেক রোগী বাসায় বসে ডায়ালিসিস করতে পারবে এবং রোগীদের অনেক উপকার হবে। আরেকটা হচ্ছে কি রোগীর ট্রান্সপ্ল্যান্ট, এটা নিয়ে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা transplant, we are the pioneer center. তারপরে কিডনি ফাউন্ডেশন, আদার অনেক সেন্টার আছে, ন্যাশনাল কিডনি ইনস্টিটিউট। তো আমরা ট্রান্সপ্ল্যান্টের ব্যাপারে একটু ঝামেলার মধ্যে এই জন্য আছি যে ডোনার নিয়ে খুব সমস্যা। ডোনার আমাদের যে এক্সিস্টিং ল দুই হাজার আঠারো সালে যে এক্সটেন্ডেড যে যে অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছে, তার মাধ্যমে আমরা ডোনার পাই, সেকেন্ড জেনারেশন মানে কাজিন ডোনার, দাদা দাদা নানা তাও পাই, কিন্তু তাতে করেও দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা ডোনার সংকটে ভুগছি। এর কারণটা দেখেন যে দাদা দাদি ইনক্লুড করা হয়েছে, কিন্তু বয়স দেওয়া হয়েছে সিক্সটি ফাইভ। তো দাদা দাদি দাদা দাদির বয়স যদি সেভেন্টি সেভেন্টি ফাইভ হয়, তো এই জন্য এই বয়সটা বাড়ানো উচিত, তাতে করে আরো কিছু পাওয়া যাবে। এছাড়া আরেকটা ট্রান্সপ্ল্যান্ট বলা হয় পেয়ার ট্রান্সপ্ল্যান্ট ও সোয়াপ ট্রান্সপ্ল্যান্ট, যে দুই দুই ফ্যামিলি ট্রান্সপ্ল্যান্টের মধ্যে যদি কারোর পরিচয় না মানে মিল না পাওয়া যায়, তাহলে ওই ফ্যামিলি একজন সে মিল উনি দিবে, আবার এরা দিবে অন্যদেরকে। এতে করে এই আইনটা সম্ভবত পাশের পর্যায়ে আছে, হইলে আরো ডোনার আমরা বাড়বে।
অনেক ধন্যবাদ। আহ, সম্মানীয় অতিথিবৃন্দ, আমরা যে কথা বলছিলাম, আমরা এই পর্যায়ে চলে যাব আজকের অনুষ্ঠানের মুখ্য সঞ্চালক পাওয়ার।
মারাত্মক বা ভয়াবহ, অর্থাৎ কিডনি রোগ এটা প্রতিরোধযোগ্য। এখন এটা ব্যাপক বলতে আমরা কি বুঝি? আমরা যদি সারা বিশ্বের দিকে তাকাই তাহলে দেখব যে শুধু ক্রনিক কিডনি ডিজিজ, যেটা দীর্ঘস্থায়ী কিডনি রোগ, সেই রোগীর সংখ্যা দুই হাজার উনিশ সালে যে সার্ভে করা হয়েছে বিশ্বব্যাপী, সে সার্ভে অনুযায়ী পঁচাশি কোটি, এবং এখন সে সংখ্যা হয়তো আরও বেড়ে গেছে। এটা কিন্তু শুধু একটা ক্রনিক কিডনি রোগের কথাই বলা হয়েছে। দেশের দিকে তাকাই তাহলে যে বিভিন্ন ছোট ছোট জরিপ আছে, যদিও জাতীয়ভাবে সেরকম কোনো পরিসংখ্যান নেই, তবে খণ্ড খণ্ড পরিসংখ্যান এবং বিশ্ব ব্যাংকের কিছু স্টাডি, সেখান থেকে সেই উপাত্ত থেকে জানা যায় যে প্রায় তিন কোটি আশি লক্ষ, আগে তো আমরা দুই কোটি বলতাম এখন থেকে বিশ বছর আগে, কিন্তু এই সংখ্যা এখন তিন কোটি আশি লক্ষের কাছাকাছি অথবা বেশি হবে। তো এর মধ্যে প্রতি বছর চল্লিশ হাজার রোগী তাদের কিডনি সম্পূর্ণ বিকল হয়ে তাদের ডায়ালিসিসের উপর নির্ভরশীল হতে হয়। যদি ডায়ালিসিস না করা যায় বা ট্রান্সপ্ল্যান্ট না করা হয় তাহলে তাদের মৃত্যু অবধারিত। তার উপরে আবার আকস্মিক কিডনি বিকল, যেমন ডায়রিয়া, বমি, এগুলো হয়ে আকস্মিক বিকল হয়ে আরও বিশের থেকে তিরিশ হাজার লোক তাদের কিডনি বিকল, সাময়িকভাবে বিকল হয়, যেখানে তাদের ডায়ালিসিসের প্রয়োজন পড়ে। তো কাজেই এই পরিসংখ্যান থেকে বোঝা যায় যে এটার প্রাদুর্ভাব কতটাই ব্যাপক।
তারপরের শব্দে যদি আসি তাহলে সাংবাদিক ভাইদের জন্য এটা বলছি যে দীর্ঘস্থায়ী কিডনি রোগ আমরা কাদেরকে বলি? যাদের যে কোনো কারণ, এখানে কতগুলো কারণ আছে, এই সমস্ত কারণে যদি কিডনি আক্রান্ত হয় এবং সেটা মাসের পর মাস, বছরের পর বছর ব্যাপী চলতে থাকে, তবে সেটা যদি তিন মাসের মধ্যেও ভালো না হয় তাকেই বলা হয় দীর্ঘস্থায়ী কিডনি রোগ। এটা বাড়তে থাকে, প্রোগ্রেসিভ, এটা সাধারণত ব্যাক করে না যদি অ্যাডভান্স স্টেজে চলে যায়। তো এই দীর্ঘস্থায়ী কিডনি রোগের শেষ পরিণতি পাঁচটা ধাপে রোগ আছে, তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বা মৃত্যু হার্ট ডিজিজ হয়ে সাধারণ মানুষের চেয়ে দশ গুণ বেশি, এবং শেষ পর্যায়ে চলে গেলে প্রায় একশো গুণ বেশি তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা। তৃতীয়ত, চিকিৎসা ব্যয় এত বেশি যে দেশে শতকরা দশ ভাগ লোকের সাধ্য নেই, সেই জন্য এটা হলো হার্মফুল বা ভয়াবহ। আর লাস্ট যেটা, যেটা প্রতিরোধযোগ্য, এটা প্রতিরোধ করতে গেলে দুটো জিনিস দরকার আমাদের। একটা হলো একদম প্রাথমিক অবস্থায় যদি এই রোগ শনাক্ত করা যায় তাহলে চিকিৎসা দিয়ে এটা নিরাময় করা যায়, অথবা যে গতিতে এটা খারাপ হচ্ছে গতিকে স্লো করে দেওয়া যায়। আর দুই নম্বর হলো যদি আমরা হেলদি লাইফস্টাইল মেনটেন করি, সেই হেলদি লাইফস্টাইল আটটা স্বর্ণালী সুপায় উপায় বলা আছে, সেই লাইফস্টাইলগুলো যদি আমরা মেনটেন করি এবং আর্লি স্টেজে যদি আমরা ডিটেকশন করি তাহলে আমাদের পঞ্চাশ থেকে সত্তর ভাগ ক্ষেত্রে এই ভয়াবহ কিডনি বিকল আমরা প্রতিরোধ করতে পারি, যেখানে দশ ভাগের চিকিৎসা দিতে পারি না। সেজন্য এই যে গোল্ডেন উপায়গুলো আছে এগুলো সবাই মানুষকে জানাতে হবে। আর্লি ডিটেকশনের জন্য যারা ঝুঁকিপূর্ণ, অর্থাৎ যাদের যে কারণগুলো আগে বলছি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থেকে শুরু করে অনেকগুলো কারণ, সেগুলো আলোচনা হবে আরও। তো সেগুলো সম্পর্কে যদি মানুষ সজাগ থাকে তারা বছরে দুইবার পরীক্ষা করবে। আর এই গোল্ডেন পয়েন্ট, একটা হলো কায়িক পরিশ্রম করা বা নিয়মিত ব্যায়াম করা, দ্বিতীয়টি হলো যে সুষম এবং পরিমিত খাবার, যাতে করে আমাদের ওজন ঠিক।
কিডনি বিশেষজ্ঞ হিসাবে আমাদের প্রধান লক্ষ্য এবং সরকারের লক্ষ্য যে বাংলাদেশের জনগণের যারা কিডনি রোগে ভুগছে তাদের প্রপার ট্রিটমেন্ট নিশ্চিত করা। তো সেই ক্ষেত্রে আমাদের যেহেতু কিডনি রোগের প্রধান দুটি চিকিৎসা পদ্ধতি হচ্ছে ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্ট। ট্রান্সপ্লান্ট পৃথিবীতে, সারা পৃথিবীতে ট্রান্সপ্লান্ট এক নম্বর অপশন, যার মাধ্যমে আপনার একজন কিডনি রোগী আবার নতুন একটা জীবন ফিরে পাবে। সে আবার স্বাভাবিক মানুষের মতো তার সাধারণ চলাফেরা, চাকরি বাকরি সবকিছু ব্যবসা বাণিজ্য করতে পারবে। তো ডায়ালাইসিস আমাদের সেকেন্ড অপশন। ডায়ালাইসিস করলে পৃথিবীর অনেক দেশে, যেমন জাপানে রোগীরা খুব ভালো, তাদের কোয়ালিটি অফ লাইফ ভালো, কিন্তু বাংলাদেশে আসলে ডায়ালাইসিস যে রোগীগুলি করে তাদের কোয়ালিটি অফ লাইফ খুব বেশি ভালো না, এটা আমাদের অভিজ্ঞতা। এটাকে বাড়াতে হবে ডায়ালিসিস, যেহেতু ডায়ালিসিস এখনো আমাদের বাংলাদেশের প্রথম, মানে আমাদের দেওয়ার ক্ষমতা অনুযায়ী প্রথম অপশন, এই সেবাটি আমাদের বাড়াতে হবে। তো বর্তমান সরকার বাংলাদেশের প্রতিটি জেলায় ডায়ালিসিস সেন্টার করার জন্য একটা প্রকল্প কাজ চলতেছে। বর্তমানে এখন পর্যন্ত তিরিশটি সরকারিভাবে তিরিশটি প্রতিষ্ঠানে ডায়ালিসিস আছে। এটা বাইশটা মেডিকেল কলেজ, কয়েকটা স্পেশালাইজড হাসপাতাল যেমন আছে নিকডু, কুর্মিটোলা, কুয়েত মৈত্রী, আর ছয়টা জেলায় জেলা সদরে ডায়ালিসিস ব্যবস্থা আছে। সেটা বর্তমান সরকার চৌচল্লিশটি জেলা সদরে দশ বেড দশ বেডের একটি ডায়ালিসিস সেন্টার করবেন এবং বাইশটা মেডিকেল কলেজে যাদের যে নাম্বার আছে এটাকে পঞ্চাশ শয্যা উন্নীত করবেন। এটা করলে আমরা আশা করি যে বাংলাদেশের প্রতিটি জেলায় যদি ডায়ালিসিস সেন্টার হয়, সেক্ষেত্রে আপনার এক জেলার মানুষ অন্য জায়গায় মেডিকেল কলেজগুলিতে বা বিভাগীয় শহরে দৌড়ে যেতে হবে না। একটা ডায়ালিসিস রোগী শুধু একা যেতে হয় না, তার সাথে একটা পরিবারের কর্মক্ষম ব্যক্তি যেতে হয়। সেই ক্ষেত্রে আপনার একটা পরিবারের দুইজন মানুষ কিন্তু এখানে আপনার ইয়া থাকতে হয়, এঙ্গেজ থাকতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা আশা করি এই যদি প্রতিটা জেলায় হয়, এই কষ্ট অনেকখানি লাঘব হবে এবং কিডনি রোগীরা তাদের চিকিৎসাটা পাবে। এখন শুধু ডায়ালিসিস সেন্টার করলে হবে না, এটা তো চালাতে হবে। এটা চালানোর জন্য যে ম্যান পাওয়ার দরকার, যে কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দরকার, যে ডায়ালিসিস সিস্টার দরকার, টেকনিশিয়ান, এটা কি বাংলাদেশে আছে? বাংলাদেশে সরকারিভাবে এখন পঁচানব্বই জন কিডনি বিশেষজ্ঞ আছেন। যদি বাংলাদেশে সাড়ে সতেরো কোটি বা সতেরো কোটি আপনি মানুষ হিসাব করেন, এই নব্বই জন বা ইয়ার পঁচানব্বই জন ভাগ দিলে আপনি বিশ লক্ষ মানুষের জন্য একজন সরকারি ডাক্তার। এটা সারা পৃথিবীতে খুবই অপ্রতুল। আপনার চৌচল্লিশটা ডায়ালিসিস সেন্টার আপনার চৌচল্লিশটা জেলায় করবেন, সেই জেলায় সেগুলিতে আপনার কোনো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্রফেসর বা যাবে না, সেখানে যাবে কনসালটেন্ট। কারণ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্রফেসর থাকে মেডিকেল কলেজে। তা আপনার বর্তমানে কনসালটেন্টের সংখ্যা কত বাংলাদেশে? ষাট জন মাত্র। বাংলাদেশের সিনিয়র কনসালটেন্ট সারা বাংলাদেশে দুইজন কিডনি বিশেষজ্ঞ। এটা দিয়ে আপনি কিভাবে শুধু ডায়ালিসিস সেন্টার করে কি আপনি চিকিৎসা সেবা দিতে পারবেন? এটা সম্ভব না। আপনার যে নার্সের সংখ্যা, ডায়ালিসিস আমাদের কোনো নার্স আলাদা কোনো নাই, হ্যাঁ, নর্মাল নার্স থেকে এদের নেওয়া হয়
প্রয়োজনের তুলনায় তো অতি নগণ্য।
অতি নগণ্য। যদি আপনার
আমরা আমরা দেখছি যে জাপানে সেখানে এক মিলিয়নের জন্য চৌত্রিশ জন নেফ্রোলজিস্ট, আর আমাদের দেশে দেখা গেছে যে পাঁচ লক্ষ ছয় লক্ষের জন্য একজন নেফ্রোলজিস্ট।
একজন
সে তুলনায় তো রেশিও অনেক কম।
হ্যাঁ, আমি
তাহলে এদের সংখ্যা আরো স্পেশালিস্টের সংখ্যা বাড়ানো দরকার, সেটা কিভাবে বাড়ানো যায়, স্পেশালিস্ট বাড়ানো যায় কিভাবে, সেটা আমাদের দেখতে হবে।
ধন্যবাদ স্যার। আমাদের সাড়ে তিনশো যদি আপনার হিসাব করেন কিডনি বিশেষজ্ঞ, সেই ক্ষেত্রে আপনার সতেরো কোটি দিয়ে ভাগ করলে আপনার প্রায় পাঁচ লাখ এক একজন।
পাঁচ লাখের, হ্যাঁ,
আর যদি কিডনি রোগীর সংখ্যা হিসাব করেন, যদি তিন কোটি আশি লাখ, সেই ক্ষেত্রে আমরা আমরা প্রায় নব্বই হাজার একজন একজন পাই। এটা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনার যেমন আমেরিকা পঞ্চাশ হাজার একজন কিডনি বিশেষজ্ঞ।
আরো বেশি দরকার। তো কিভাবে কিভাবে সংখ্যা এটা টেন পার্সেন্ট বাড়ানোর সুযোগটা তাহলে আমাদের এক্সপান্ড কিভাবে করা যায়? জাস্ট আইডিয়া যে তাহলে বিভিন্ন জায়গায় এমডি কোর্স বা ট্রেনিং কোর্স তাহলে এগুলো আরো ওপেন করা দরকার বেশি করে তৈরি করার জন্য।
হ্যাঁ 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 আমাদের যখন এখন বর্তমানে ছয়টা ইনস্টিটিউটে এমডি কোর্স চালু আছে এবং এই এমডি কোর্সের তাহলে ইয়াটা বাড়াতে হবে, পরিধিটা বাড়াতে হবে আপনি কিডনি বিশেষজ্ঞের সংখ্যা বাড়াতে হলে। এখন এটা বাড়াতে গেলে আপনার যে প্রফেসর প্রফেসর আমাদের দেশে বর্তমানে বারো জন প্রফেসর পোস্ট আছে, কিন্তু মাত্র সাতজন প্রফেসর পোস্ট পোস্টিং, পাঁচজন প্রফেসর পোস্ট ফাঁকা আছে, কিন্তু আমাদের কোনো প্রফেসর নাই।
আচ্ছা
তাই এদের প্রমোশনের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, thank you, আমি বুঝতে পারছি। তার মানে।
ধন্যবাদ।